কুষ্টিয়ার খোকসা উপজেলার শোমসপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের তিন দিনব্যাপী বার্ষিক ক্রীড়া পিঠাপুলি উৎসব, অভিভাবক সমাবেশ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান দুই হাজার ছাব্বিশ আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বিদ্যালয়ের শিক্ষকরা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আয়োজন সফল করেন। এ সময় শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবক ও আমন্ত্রিত অতিথিবৃন্দদের আগমনে অনুষ্ঠান জুড়ে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলার অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি বিভাগ মোহাম্মদ মিজানুর রহমান। এছাড়া আরও উপস্থিত ছিলেন খোকসা উপজেলার সহকারী কমিশনার ভূমি তাসমিন জাহান। এ সময় আরও উপস্থিত ছিলেন খোকসা উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, উপজেলা একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ মিলন হোসেন। অনুষ্ঠানটি পরিচালনা করেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শরীফুজ্জামান বিল্লু। উক্ত অনুষ্ঠানের সভাপতিত্ব করেন খোকসা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাহমুদুল হাসান। অনুষ্ঠান শেষে বিভিন্ন ইভেন্টে শিক্ষার্থীদের যারা বিজয়ী হয়েছেন তাদের হাতে আমন্ত্রিত অতিথিবৃন্দরা পুরস্কার তুলে দেন।
আমরা সবাই একটু দাঁড়িয়ে আমাদের আজকের অনুষ্ঠান আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, স্যার আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাই একটা করতালির মাধ্যমে স্যারদেরকে অভিবাদন জানাই। স্বপন স্যার।
প্রতিযোগিতা, পিঠা উৎসব, অভিভাবক সমাবেশ ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের অতিথিবৃন্দ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আজকের পরিসরের সমান আমাদের অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ শরীফুজ্জামান স্যার, আজকের পরিসরের সম্মানিত সভাপতি ও উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ মাহমুদুল হাসান স্যার এবং অত্র বিদ্যালয়ের আমাদের শিক্ষা পরিষদের সম্মানিত অভিভাবক জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান স্যারকে ফুল দিয়ে অভিনন্দন জানাচ্ছেন আমাদের অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক।
الرحيم. ألم تر كيف فعل ربك؟
এখন একটু এক মিনিট দাঁড়াবো এবং দাঁড়িয়ে নীরবতা পালন করব। সবাইকে দাঁড়িয়ে নীরবতা পালন করার জন্য অনুরোধ জানাচ্ছি। সময় শুরু হচ্ছে এখন।
সালে স্থাপিত হয়ে অদ্যাবধি সুনামের সহিত পরিচালিত হয়ে আসছে। এই এই অঞ্চলে অর্থাৎ এই শোমসপুর ইউনিয়নে একমাত্র নারী শিক্ষা প্রতিষ্ঠান এটি। আমাদের এই বিদ্যালয়ে স্যার যে সমস্ত শিক্ষার্থীরা লেখাপড়া করে অধিকাংশই স্যার তাঁতি, কৃষক এবং জেলে পরিবারের স্যার। এছাড়া আদিবাসী সম্প্রদায়ের মেয়েরা এখানে অনেক আছে স্যার, এবং অনেক দূর দূরান্ত থেকে এখানে স্যার নারী শিক্ষার প্রতিষ্ঠান থাকার দরুন এখানে স্যার আসে। সুদূর উপগ্রাম, জয়ন্তী হাজার ইউনিয়ন, ফুলবাড়ি অত্র এলাকা থেকে স্যার এখানে শিক্ষার্থীরা। এছাড়াও স্যার আমাদের খোকসা, রাজনাথপুর প্রায় আমাদের হাসপাতাল গেট থেকেও এখানে স্যার শিক্ষার্থীরা আসে। আমাদের বিদ্যালয়ে স্যার লেখাপড়ার মান এখন অনেকটাই ভালো স্যার। আমাদের যশোর বোর্ডের যে রেজাল্ট স্যার সেটা পার হয়ে আমাদের প্রায় নব্বই পার্সেন্টের উপরে স্যার আমাদের এখানে রেজাল্ট হয়। এছাড়া স্যার আমাদের জেনারেল সায়েন্স, আর্টস, কমার্স ছাড়াও এখানে স্যার কারিগরি দুটি ট্রেড কোর্স এখানে চালু আছে, অর্থাৎ ভোকেশনাল শাখা, সেটার রেজাল্ট স্যার অনেক ভালো। আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা এখন ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে এবং লেখাপড়ার মানও স্যার বৃদ্ধি পাচ্ছে। এই এই যে পিঠা উৎসব উপজেলার যতগুলো প্রোগ্রাম হয় স্যার, জাতীয় যতগুলো প্রোগ্রাম হয় আমাদের উপজেলাতে, আমাদের বিদ্যালয় স্যার প্রত্যেকটি প্রোগ্রামে স্যার অংশগ্রহণ করে এবং সফলতা নিয়ে আসে। বিশেষ করে উপজেলার আমাদের ইউনো স্যার যখন ডাকে স্যার, আর আমাদের উপজেলায় যে পিঠা উৎসব হয় সেখানেও স্যার সবচেয়ে বড় স্টল আমাদের বালিকা বিদ্যালয়ে থাকে স্যার। এছাড়াও জাতীয় প্রোগ্রাম ষোলোই ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি, লেখাপড়ার পাশাপাশি স্যার খেলাধুলাও সাংস্কৃতিক এখানে ঐতিহ্য ধরে রেখেছে স্যার। আমরা যার এখানে স্যার খুলনা ডিভিশনের সেকেন্ড পজিশনে আছে। এছাড়া স্যার নারী ক্রিকেট স্যার আপনার অবগতির জন্য জানাচ্ছেন, নারী ক্রিকেট আমাদের মেয়েরা গত বছর জেলা রানার আপ হয়েছে, এবছর স্যার উপজেলায় প্রথম স্থান অধিকার করেছে স্যার। আর বিদ্যালয়ে স্যার এমনি অবকাঠামো ছোট্ট পরিসর আছে, আমরা স্যার চারতলা ভবন পাইনি, কম্পিউটার ল্যাবও স্যার আমরা পাইনি, বিভিন্ন কারণে স্যার পাইনি। তবে আমার স্যার একটু যদি আমাদের এখানে স্যার একটা নামাজের ঘর আমরা ইতিমধ্যে নিজেরাই করেছিলাম। আমাদের সম্মানিত জেলা প্রশাসক মহোদয় সাবেক তৌফিকুর রহমান স্যার স্যার এসেছিলেন এখানে নামাজের ঘরের দুই লক্ষ আড়াই লক্ষ টাকা বরাদ্দ দিয়েছিলেন স্যার। প্রথম কিস্তির টাকা আমরা পেয়ে কাজ করেছি। এখন স্যার আমাদের মেয়েরা একটাই কথা বলে যে স্যার আমাদের অনেক স্কুলগুলো কালারফুল থাকে, আমাদের গ্লাস ভাঙা স্যার দোতলার এবং কালার করার প্রয়োজন। এই জন্য স্যার আমি বেশি কিছু আমি দাবি করছি না স্যার, আপনার মাধ্যমে এবং আমাদের ইউনো স্যার, মাধ্যমিক শিক্ষা অফিসার, উপজেলা একাডেমিক সুপারভাইজার সবাই সম্মিলিত প্রচেষ্টায় আমার বিদ্যালয়টা শুধু স্যার একটু কালারফুলটা যদি মানে সংস্কারের কাজটা স্যার এটা যদি দিতেন স্যার তাহলে আমাদের শিক্ষার্থীরা উপকৃত হতো স্যার। আর আমাদের ইউনো স্যারের কথা না বললে নয়, আমাদের আমরা আশ্চর্য হয়ে গেছি যে গত দুই দিন আগে একটি ফেসবুকে একটি পোস্ট ছিল যে টাকার অভাবে ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্রী ভর্তি হতে পারছে না, মানে দেওয়ার ফেসবুকে আসার সঙ্গে সঙ্গে স্যার আমাদের ইউনো স্যারের নজরে যখন এসেছে, আমরাও স্যার আমরা আমাদের বালিকা বিদ্যালয় থেকে ইতিমধ্যে আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের যারা শিক্ষার্থী অসুস্থ স্যার, আমরা সর্বোচ্চ দশ হাজার টাকা আমাদের এই শিক্ষার্থীর কাছ থেকে তুলে আমরা নিজেরা দিয়ে স্যার চিকিৎসা করেছি স্যার।
অতিরিক্ত জেলা প্রশাসক কুষ্টিয়া স্যার জনাব মোহাম্মদ মিজানুর রহমান স্যার, আপনারা সবাই জানেন এখন প্রশাসনে চরম একটা ব্যস্ততা চলছে। আগামী আর কয়েকদিন বাদেই গণভোট বা সংসদ নির্বাচন। এত ব্যস্ততা সত্ত্বেও আমি তো ভেবেই পাচ্ছি না যে স্যার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি স্যারকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি।
করো। আমাদের স্কুলে যে ফিল্টারটা আছে সেটা অনেক পুরনো, এই জন্য সুপেয় পানির ব্যবস্থা করার জন্য ও স্যারকে বলা হলো। কম্পিউটার ল্যাব নেই, প্রজেক্টর নেই। আইসিটি ক্লাসের জন্য যে প্রজেক্টর, কম্পিউটার ল্যাব দরকার সেটা নেই। কিছু জিনিস আছে আইসিটিতে যেগুলো দেখানো খুব দরকার, কিন্তু আমরা এই প্রজেক্টর নেই, এই জন্য আমরা দেখতে পারি না। খেলাধুলার দিক থেকে আমাদের স্কুল অনেক এগিয়ে, এছাড়াও অন্যান্য যেগুলো আদার্স আছে সেগুলোতেও আমাদের স্কুল অনেক এগিয়ে আছে এবং ভবিষ্যতে আরও এগিয়ে যাবে এটা আশা করা যায়।
দিব না, আমি জাস্ট তোমাদের সাথে একটু কথা বলবো এবং অভিভাবক যারা আছেন, বিশেষত এখানে আসার অন্যতম প্রধান কারণ আমাকে জানানো হয়েছে যে আজকে এই শোমসপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের আসা, কারণ আমরা সকলে জানি যে মানুষ জন্মগ্রহণ করলেই একটা প্রাণী প্রাণী হয়ে উঠতে পারে। প্রাণ থাকলেই প্রাণী, কিন্তু মন না থাকলে মানুষ হওয়া যায় না। তাই মানুষ হয়ে উঠতে হয়। আমাদের জন্ম, সমস্ত প্রাণীর জন্ম কিন্তু একই রকম। প্রকৃতিগতভাবে আমরা জন্মগ্রহণ যখন করি তখন ন্যাচারাল প্রসেস একইভাবে জন্মগ্রহণ করি, কিন্তু মানুষ আমাদের হয়ে উঠতে হয়। হে এই হয়ে ওঠার একটা প্রক্রিয়ার নামে কিন্তু শিক্ষণ, শিক্ষা আমরা বলে থাকি। তাই শিক্ষার ডেফিনেশনে সুস্পষ্ট বলা যায়, education is nothing but the art of being and becoming. শিক্ষা হচ্ছে একজন মানব সন্তানের, মানুষ প্রজাতির নিজের সম্পর্কে সচেতনতা এবং বিকামিং এবং এসেন্স, এক্সিস্টেন্সের সাথে সাথে এসেন্সটা অর্জন করা। আমাদের মা বোন যারা এখানে আছেন, আপনারা আপনাদের বাচ্চা কাচ্চাদের পাঠিয়েছেন শিক্ষা প্রতিষ্ঠানে, তাই তো, শিক্ষার জন্য।
সেই আনন্দের যে প্রশান্তি সেটা আমি আমার সামনে উপবিষ্ট যারা শিক্ষার্থী রয়েছে তাদের মাঝে দেখতে পাচ্ছি। আমাদের শ্রদ্ধেয় প্রধান অতিথি তার বক্তব্যে অনেক সুন্দর কথা বলেছেন শিক্ষা সম্পর্কে। আমাদের গার্ডিয়ানদের করণীয় কি, আমাদের অভিভাবক হিসেবে আমরা কি করতে পারি, আমাদের শিক্ষার্থী যারা রয়েছে তাদেরকে কিভাবে পরিপূর্ণ শিক্ষা দিতে পারি, তারা কিভাবে পরিপূর্ণভাবে জ্ঞান অর্জন করতে পারে, আমাদের কি করণীয় সেই বিষয়ে অত্যন্ত সুন্দরভাবে চমৎকারভাবে তার বক্তব্যে তুলে ধরেছেন। স্যার আপনার প্রতি কৃতজ্ঞ। স্যার আপনি বিশেষ ব্যস্ত ব্যস্ততা সত্ত্বেও সামনে জাতীয় নির্বাচন, অনেক দায়িত্ব রয়েছে স্যারের, সেই ব্যস্ততা সত্ত্বেও আমরা বলা মাত্রই স্যার সময় দিয়ে আমাদের এখানে প্রধান অতিথি হিসেবে এসেছেন। আমরা অত্যন্ত কৃতজ্ঞ স্যার আপনার কাছে, আপনার কৃতজ্ঞতা স্বীকার করছি। আপনাকে আন্তরিকভাবে বিদ্যালয়ে ধন্যবাদ জানাচ্ছি, কেননা কেননা স্যার আমাদের খোকসা উপজেলাটা একটু অন্যান্য উপজেলার তুলনায় আপনি জানেন কুষ্টিয়ার একটু পিছিয়ে পড়া অনগ্রসর, সেই পিছিয়ে পড়া উপজেলায় স্যার আপনি এসেছেন, এজন্য আমরা অত্যন্ত আনন্দিত। আপনি যে স্যার অলরেডি প্রধান শিক্ষকের বক্তব্য শুনেছেন, এলাকায় স্কুলের সুনাম রয়েছে, তাদের পারফরমেন্স, শিক্ষাগত পারফরমেন্স সাংস্কৃতিক অঙ্গনে পিঠাপুলি উৎসব আয়োজনে অত্যন্ত চমৎকার, অত্যন্ত ধারাবাহিক তারা, এবং তাদের শিক্ষার তাদের যে প্রতি বছর পরীক্ষার রেজাল্ট হয় সেই রেজাল্ট তারা ভালো করে ভালো করে বৃত্তি পেয়ে থাকে, এসএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট করে। তো মেয়েরা কোনো দিক থেকে পিছিয়ে নয়, সেটা আমরা দেখতে পাই যে আমাদের যে এখানকার নয়টা ইউনিয়ন রয়েছে, নয়টা ইউনিয়নের দূরবর্তী ইউনিয়ন থেকেও শিক্ষার্থীরা এখানে এসে পড়াশোনা করে থাকে। তো স্যার আপনাকে বিশেষ ধন্যবাদ যে আপনি আমাদের সময় দিয়েছেন। আর আমার সামনে উপবিষ্ট যারা রয়েছে, শিক্ষার্থী যারা রয়েছে, আমি নিজেও শিক্ষকতা করেছি এক সময়, তো শিক্ষক হিসেবে বা তোমাদের গার্ডিয়ান হিসেবে, অত্র উপজেলার গার্ডিয়ান হিসেবে আমি বলতে চাই, তোমরা নিয়মিত ক্লাস করতে হবে। ক্লাসের বাইরে সময় দিবা ঠিক আছে, পড়াশোনা করবা, আনন্দ করবা ঠিক আছে, বাট নিয়মিত ক্লাস ক্লাস করাটা খুব জরুরি দরকার। ক্লাসে ক্লাসে উপস্থিত হওয়াটা খুব বাধ্যতামূলক, এই জন্যই বাধ্যতামূলক যে ক্লাসের সাথে পড়াটা, নিজে নিজে পড়া হয়ে না, তাহলে তারা বিদ্যালয়ে আসতে হতো না। নিজে মানুষকে সবগুলো জ্ঞান অর্জন করে নিতে, সবগুলো স্কিল শিখে নিতে হয়, এই জন্য কি বিদ্যালয়। তো সেই সেই জন্য আমি তোমাকে তোমাদেরকে আহ্বান জানাবো যাতে নিয়মিত।
অনেক অনেক ধন্যবাদ স্যারকে। লৌহগোলক প্রথম সোমা, একটা করতাল আমরা অভিনন্দন জানাই মোহাম্মদ শরীফুজ্জামান স্যার। অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ শরীফুজ্জামান স্যার এবং সহকারী প্রধান শিক্ষক আলমগীর হোসেন। এরপরে আমাদের স্যাররা স্টল পরিদর্শনে যাবেন। এই স্টল পরিদর্শন।
আলাইকুম, আমার নাম মুসাম্মদ আমিনা খাতুন, আমি অষ্টম শ্রেণীতে পড়ি। এখানে আজকে আজকে আমাদের স্কুলে পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। সেখানে আমরা এইটের ক্লাস উপলক্ষে দুটো স্টল দিয়েছি। আমাদের ফার্স্ট স্টল, এখানে আমরা অনেকগুলো পিঠা বানিয়েছি। এগুলো আমরা বানিয়েছি, এগুলো আমার ফ্রেন্ডরা বানিয়েছে। আমার এটা বলতে বোঝায় প্রাচীনকালের পিঠা। এখানে অনেক প্রাচীনকালের পিঠাগুলো।
এই দোকানের নাম পিঠা মেলা। আর এখানে আমাদের পিঠার কোয়ালিটি খুবই ভালো। আর এখানে সবচেয়ে আকর্ষণীয় পিঠা হচ্ছে ফুল পিঠা,
মালাই রোল, মালাই রোল, মালাই রোল, মালাই রসমালাই, রসমালাই পিঠা।
রসমালাই, মানাই রোল, হাই।
আমাদের এখানে অনেক ভালো রকমের পিঠা আছে, আনকমন পিঠা, যেরকম মালাই রোল, এটা অনেক আনকমন। এটা বলতে গেলে এই যে এটা অনেক আনকমন পিঠা মালাই রোল। আর হচ্ছে এখানে আরো এই হচ্ছে রসমালাই পিঠা, এটাও অনেক আনকমন। এটা সেরকম কোনো স্টলে সেরকম পাবেন না, এটা এরকম আনকমন। তারপরে হচ্ছে এই কুলসি পিঠার মধ্যে পুর, গুড়ের পুর করে দেওয়া না, এখানে হচ্ছে গরুর মাংস দেওয়া। এখানে দামও অনেক কম, মানও অনেক ভালো।
আসসালামু আলাইকুম। আমাদের দোকানের নাম পিঠার মেলা। আমরা এখানে আমাদের এই ঝিনুক পিঠাগুলো, হ্যাঁ, বিশ টাকা।
মাত্র বিশ টাকা।
সবগুলোই আকর্ষণীয় পিঠা। এটা জামাই পিঠা বলে, এটা কি তেলে ভাজা পিঠা, এটা পুলি পিঠা, এটা ভাপা পিঠা, চিতই পিঠা রয়েছে, পাটিসাপটা। কিছু সময়ের মধ্যে এগুলো বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা নিজে হাতে তৈরি করেছি।
ঢুকবে বাড়িতে তখন এটা একাই সেন্সর বাজবে এখানে। আর এগুলো হচ্ছে কোষ, উদ্ভিদ কোষ, এটা ক্রোমোজোম, এটা ডিএনএ স্যাম্পল দেওয়া আছে, মাইক্রোস্কোপ দেওয়া আছে। এই।
দেখতে পাচ্ছি আপনার দোকান একদম কন্নর এবং অন্ধকারে মনে হচ্ছে, কিন্তু আসলে বেচা বিক্রি কি হবে, আপনি কি প্রেজেন্টেশন করছেন,
জি জি, ইনশাল্লাহ আমাদের দোকান থেকে সব থেকে বেশি বিক্রি হবে।
কি কি আয়োজন দিয়েছেন আজকে?
এবং আমরাই আমরা আজকে করছি আমরা করছি ছোলা, আপনার চটপটি এবং ফুচকা বানানো ফুচকা।
সব তো ঢেকে রাখছেন, দেখাইতে যায় না।
ম্যাম একটা ফুচকা,
স্যার অভিযোগ আছে আপনারা নাকি দোকান থেকে কিনে নিয়ে আসছেন, সত্যি নাকি?
না না আমরা নিজে বানাইছি। ম্যাম একটা ফুচকা দেখাইতে পারেন?
তো দেখি ফুচকা সাইজ কেমন,
আচ্ছা, ফুচকার সাইজ আসলে যেরকম হওয়ার দরকার ঠিক তেমনটাই। তুষার, জীববিজ্ঞান, সরকারি মানে আপনার সমসপুর গার্লস স্কুল, এখানকার সহকারী শিক্ষক। আমি হচ্ছে আমি এবং আয়েশা ম্যাম মিলে দুজন ফুচকা জন্য হচ্ছে দোকান দিয়েছি।
ফুচকাওয়ালা হয়েছে, ফুচকাওয়ালা হয়েছে।
জি জি জি, ফুচকাগুলোই যাতে সব থেকে বেশি বিক্রি হয় এবং একদম নিজে বাসায় বানানো ফুচকা, এটা ওই।
দাম কত বলো দেখি?
হ্যাঁ, এইটা পাটিসাপটা বিশ টাকা।
বিশ টাকা।
এই যে বিশ টাকা, রসমালাই বিশ টাকা, দুধ খেজুর
রসমালাই বিশ টাকা, বাহ চমৎকার। দুধ খেজুর কত করে? পনেরো টাকা পিস। এটা হলো দশ টাকা পিস। বাহ চমৎকার, তোমাদের খুবই চমৎকার।
খোকসা শোমসপুর বালিকা উচ্চ বিদ্যালয় পিঠা উৎসব অনুষ্ঠিত হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে শত শত শিক্ষার্থী তারা কিন্তু পিঠার পসরা সাজিয়ে বসে রয়েছে। এখানে বেচা বিক্রিও ভালো চলছে। বিভিন্ন শিক্ষার্থীরা, বিভিন্ন পথচারী সাধারণ মানুষ তারা কিন্তু এই খোকসা শোমসপুর বালিকা উচ্চ বিদ্যালয় তারা কিন্তু এই পিঠা উৎসবে এসেছে এবং তারা বিভিন্ন পিঠা খাচ্ছে, কিনছে, কিনে নিয়েও যাচ্ছে, সেটা কিন্তু আমরা ক্যামেরায় দেখিয়েছি। আশা করি সামনে আরো দেখাতে পারবো।
আমাদের শিক্ষার্থীবৃন্দ তারা অভিভাবকদের বসার জায়গা দিয়ে তারপরে তারা পিছনে বসবে।
খোকসা শোমসপুর বালিকা উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে পিঠা উৎসব, দেখতে পাচ্ছেন ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা তারা কিন্তু নিজে হাতে তৈরি করে পিঠা কিন্তু এখানে স্টল দিয়েছে শোমসপুর বালিকা উচ্চ বিদ্যালয়।
আর
দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন মানুষ আসে কিন্তু তাদের পিঠা খাচ্ছে, কিনছে, দেখতে পাচ্ছেন।
আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন সহকারী কমিশনার ভূমি। আজকের পরিসরে সম্মানিত।
ম্যাডাম কি বিক্রি করতেছেন?
ফুচকা।
ফুচকা আলি?
হ্যাঁ,
ফুচকা আলি কি অবস্থা, কেমন বিক্রি বেচাকেনা চলছে?
অনেক চাহিদা, দিতে পারছি না।
দিতে পারছেন না?
হ্যাঁ,
আপনি কি কিনে নিয়ে আসছেন না নিজে হাতে তৈরি করছেন?
এগুলো সবই নিজে হাতে করা।
এই অয়ন, শ্যামবাদুরি, একটু দ্রুত। আর
এটা কি পিঠা রাখছো? কদম পিঠা। এটা কিসের? এটা কদম পিঠা।
সালমা আপা কই? সময় দেওয়া হবে, বারবার বলছি। দেখছি পিঠার স্টল পরিদর্শন করছেন, তারপরে তারা ফলাফল দিবেন কোন স্টল।
আর খাবো না, মোটা মানুষ
বিষয় না, কিন্তু আজকে যাদের কাছ থেকে পিঠাটা আমরা খেলাম বা আজকে যারা পিঠা তৈরি থেকে শুরু করে এই যে সুন্দর উপস্থাপনা, প্রেজেন্টেশন, প্রত্যেকটা পিঠার আলাদা আলাদা স্বাদ আছে। স্বাদের সাথে আর একটা যে গুরুত্বপূর্ণ জিনিস মিশে মিশে আছে সেটা হচ্ছে আনন্দ। আমরা প্রত্যেকেই বাসায় পিঠে খাওয়া আর এইভাবে আনন্দের সাথে মিশ্রিতভাবে পিঠার স্বাদটা জানি কমপক্ষে দশ গুণ বেড়ে গিয়েছে।
ছবি নেওয়ার প্রস্তুতি এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি স্টল রয়েছে পিঠা
পিঠা কি তোমরা বানিয়েছো? বয়স্ক মানুষ, হ্যাঁ, আমাদের এত কিছু এত কিছু খেতে হয় না, আমাদের খাবার ব্যাপারে বাধা আছে অনেক। তোমরা আমাদের এতটুকু বলো যে তোমার এই আয়োজনের মধ্যে
স্পেশাল কোনটা?
চিকেন পিঠা না?
ছোট ছোট মান করছে। বেবি না, বেবি না।
হ্যাঁ হ্যাঁ,
খেতে পারবো না, পেট ভরে গেছে অলরেডি।
একটা দাও, একটা দাও, নষ্ট করো না, দাও।
কুষ্টিয়া যে সাংস্কৃতিক রাজধানী, সাংস্কৃতিক জনপদ, আজকের এই যে মাত্র তিনটা নৃত্য আমরা দেখলাম, এটা আমি দেখে অভ্যস্ত, কারণ কুষ্টিয়াতে আমি প্রায় দুই বছর ধরে আছি। এটা শুধু জেলা নয়, খোকসার মতো একটা প্রত্যন্ত, আমরা খুব দূরবর্তী একটি উপজেলা আছি জেলা সদর থেকে, সেখানেও এত সুন্দর পারফরম্যান্স, প্রিপারেশন ছাড়াই হঠাৎ করে এত সুন্দর পারফরম্যান্স, এটা কুষ্টিয়া বলেই সম্ভব।
আমি যারা পারফরমেন্স করেছে তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। তোমাদের প্রতি আমার মুগ্ধতা, এটা একটা অন্যতম প্রধান কারণ। আমি আগেও বলেছি, গার্ডিয়ানরা এখানে খুবই সচেতন। বাবা মা যদি না চায় তাহলে বাচ্চাদের আসলে সাংস্কৃতিক কর্মকাণ্ড, শিক্ষা কোনো কিছুতেই কিন্তু ইনভলভ করা সম্ভব নয়। অমূল্য পারফরমেন্স, সেটা অর্থ দিয়ে পূরণ করা সম্ভব নয়।
প্রথমে পুরস্কার নিয়েছে ষষ্ঠ শ্রেণীর ছাত্রী ইভা। ইভার জন্য একটা হাতে তালি হয়ে যায় এবং স্যারের জন্য হাতে তালি হয়ে যায়। এবারে সাদিয়া, সাদিয়ার জন্য একটা হাতে তালি হোক। এবারে মেঘা ভাদুরী, মেঘা ভাদুরীর জন্য একটা হাতে তালি। এরা স্যার অনেক ড্যান্স জানে স্যার, অনেক জানে। হ্যাঁ, এই ইভা, ইভার কথা বলে স্যার, এ বলে শেষ করা যাবে না। কালকে আমি বলছি স্টেজ ভাঙতে পারলে পাঁচশো টাকা আমি দেবো। ও ভাঙ মানে পুরো টিম নিয়ে আসছে, ভাঙতে পারে নাই, বলতে স্যার পরিশ্রম তো করছে, আমাকে টাকা দিতে হবে। এবং প্রচুর নাচা নাচেছে স্যার সারাদিন। ধন্যবাদ স্যার।
চলে মাঠের পথে সে।